সুপ্রভাত বন্ধুরা, আজ 21 ডিসেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। হুমকি দিলে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার আছে, বছরের শেষ সাংবাদিক সম্মেলনে বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রসঙ্গত, গত মাসে রাশিয়ার পরমাণু অস্ত্র নীতিতে পরিবর্তন আনা হয়। এই নীতি অনুযায়ী পারমাণবিক অস্ত্র নেই এমন কোনো দেশ যদি পারমাণবিক ক্ষমতাধর অন্য রাষ্ট্রের সহযোগিতায় হামলা চালায়, তবে সেই হামলা রাশিয়ার ওপর যৌথ আঘাত হিসেবে গণ্য করা হবে। প্যালেস্টাইনের গাজা, পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আর এক দেশ ইয়েমেনে হামলা শুরু করল ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী পরিকল্পনা করেই হামলা চালিয়েছে বলে স্বীকার করেছে সরকার। ইসরায়েল অভিমুখে হুতি বিদ্রোহী বাহিনীর ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরিপ্রেক্ষিতে ইয়েমেনে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এই হামলায় 9 জন হুতি বিদ্রোহী মারা গেছে বলে জানানো হয়েছে। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় 2 শিশু ও এক ডাক্তার সহ আরও 16 জনের মৃত্যু। এই নিয়ে উপত্যকায় নিহতের মোট সংখ্যা দাঁড়ালো 45,113-তে। এছাড়া গত বছর অক্টোবর থেকে চলা এই হামলায় আহতের সংখ্যা লক্ষাধিক। এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আল জাজিরা। সিরিয়ায় সেনাবাহিনীর পতনের পর দেশটির বিপুল অস্ত্র এখন লেবাননে পাচার হচ্ছে। আসাদের পতন লেবাননের অস্ত্র ব্যবসায়ীদের বড় লাভের সুযোগ তৈরি করে দিয়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, একটি AK-47 rifle বিক্রি হচ্ছে মাত্র $25। সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো শুরু হলো বাণিজ্যিক প্লেন চলাচল। প্রথম ফ্লাইটে আরোহী ছিলেন সাংবাদিক সহ 43 জন। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করল আমেরিকা। রয়টার্স জানিয়েছে, আমেরিকা পাকিস্তানের 4টি সংস্থার ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। রাশিয়ার তেলবাহী জাহাজ ডুবে কৃষ্ণসাগরের 50 কিলোমিটার সৈকত দূষিত। রাশিয়ার সেনা ও পরিবেশ মন্ত্রক বুধবার সমুদ্রে ছড়িয়ে পড়া হাজার হাজার টন তেল পরিষ্কার করার কার্যক্রম আরও জোরদার করল। আফগানিস্তানে দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন 52 জন। কাঙ্গোয় নৌকাডুবিতে শিশুসহ 25 জনের মৃত্যু। আসছি দেশের খবরে। সংসদের 25 দিনের শীতকালীন অধিবেশন শেষ হলো। এই অধিবেশনে বিভিন্ন ইস্যুতে বারে বারে আক্রমণাত্মক হয়েছে বিরোধীরা। কোণঠাসা বিজেপিকে বাঁচাতে বারবার মুলতুবি করা হয়েছে অধিবেশন। কুয়াশা ঢাকা সকালে রাজস্থানের জয়পুরে আজমির জয়পুর জাতীয় সড়কে ট্রাককে ধাক্কা এলপিজি ভর্তি ট্যাঙ্কার। প্রচণ্ড বিস্ফোরণের তীব্রতায় আগুনে ঝলসে গেল 400 মিটার পর্যন্ত সবকিছু। জ্বলে পুড়ে ছাই হয়ে গেল রাস্তার 33টি গাড়ি। তাৎক্ষণিকভাবে মৃত্যু হয়েছে 11 জনের। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন 33 জন। ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
ইন্ডিয়ান ন্যাশনাল লোকদলের সভাপতি হরিয়ানার 5 মেয়াদের মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালার জীবনাবসান, বয়স হয়েছিল 89 বছর। উত্তরপ্রদেশের সম্বলে সমাজবাদী পার্টির সাংসদের বিরুদ্ধে প্রতিহিংসা নিল মুখ্যমন্ত্রী যোগী সরকার। বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হলো বাড়ির একাংশ, অভিযোগ আনা হয়েছে বিদ্যুৎ চুরির। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উস্কানিমূলক ফেসবুক পোস্ট নিয়ে তীব্র প্রতিবাদ জানালো নয়াদিল্লি। 4 দিন আগে বিজয় দিবসের দিন একটি পোস্টে তিনি বাংলাদেশের মানচিত্রের সঙ্গে জুড়ে দেন ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরার এক বড় অংশকে। হাতরাসের পর আবার উত্তরপ্রদেশের মিরাট। এবার এক কথাবাচকের অনুষ্ঠানে হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে বহু মানুষ হাসপাতালে, বেশিরভাগই মহিলা ও শিশু। মধ্যপ্রদেশের রাজধানী ভূপালের এক জঙ্গলে পরিত্যক্ত গাড়ি থেকে উদ্ধার হলো কোটি কোটি টাকা, 52 কেজি সোনা। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় আয়কর বিভাগ। এখন রাজ্যের খবর। নতুন বছরের শুরুতেই রেলের 2025-এর ট্রেন বাতিলের সূচি প্রকাশ। লাইন মেরামতি ইত্যাদি কাজের জন্য বছরের প্রথমেই টানা এক মাস হাওড়া সেকশনে গুচ্ছ গুচ্ছ ট্রেন বাতিল থাকবে। ভয়ঙ্কর কেলেঙ্কারি ফাঁস বালুরঘাট পুরসভায়, বায়োমেট্রিক চালু হতেই উধাও ভুয়ো 80 কর্মী। রাজ্য জুড়ে তৃণমূলের বেনিয়ম অব্যাহত। বর্ধমানের আউসগ্রামের বাদুড়িয়াতে জঙ্গলের কাঠ কেটে তোলা হচ্ছে তৃণমূল নেতার গোলায়, বিক্ষোভ গ্রামবাসীদের। বীরভূমের নানুর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত, গোষ্ঠী সংঘর্ষে বেধড়ক মারধর করা হয়েছে শিশু সহ মহিলাদেরও। দুর্গাপুরে ঋণখেলাপির দায়ে তৃণমূল কাউন্সিলরের বসতবাড়ি সিল করে দিল প্রশাসন। আসাম, বাংলা ও কেরালা থেকে ধৃত 12 বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তার করেছে আসাম পুলিশ। ধৃত জঙ্গিদের জেরা করে জানা গেছে তাদের লক্ষ্য বাংলার উত্তরবঙ্গের বটলনেক। ধৃত বাংলাদেশি জঙ্গিদের সুপ্ত আগ্নেয়গিরি বলল আসাম পুলিশ। শেষে খেলার খবর। আইএসএলে আরও একটা অ্যাওয়ে ম্যাচে হারতে হলো মোহনবাগানকে। শুক্রবার গোয়ার কাছে তাদেরই মাঠে 1-2 গোলে হেরে গেল মোহনবাগান। গোয়ার হয়ে জোড়া গোল করলেন ব্রাইসন ফের্নান্দেস। মোহনবাগানের একমাত্র গোল দিমিত্রি পেত্রাতোসের। 12 ম্যাচে 26 পয়েন্টেই থাকল মোহনবাগান। 4 উইকেট আয়ুষী শুক্লার। অপরাজিত থেকেই মহিলাদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারত। শুক্রবার শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠে গেল তারা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।